না, ব্যবসায়ীদের ক্ষেত্রে আমার স্পেশালি যেটা মনে হচ্ছে, এই মাসের 12 তারিখের পর থেকে কিন্তু ভালো টাইম আসছে।
আসবে চৈত্র মাসেই আসবে।
অবশ্যই, হ্যাঁ, 12 তারিখের পর, একদম 12 তারিখের পর থেকে 12 তারিখে 16 অবধি পেয়েই যাচ্ছে।
হ্যাঁ, তো চৈত্র মাস থাকছে তখন। হ্যাঁ
তো এই তারিখের মধ্যে যেটুকুনি ব্যবসায়িকরা জায়গা পাবেন, খুব খারাপ কিছু নেই। তারপরেও সেই জিনিসটা কন্টিনিউ করবে। বৃহস্পতির খানিকটা প্রস্থান আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু বেশ কিছু পজিটিভ বার্তাই দেবে, খুব খারাপ কিছু দেবে না। আমি আগের দিনকেও বলছিলাম, জানুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাস স্পেশালি মেষ, কর্কট, সিংহ, মিন এই রাশিগুলোকে শিখিয়ে দিয়ে গেছে যে 1/3 ইনকাম হলে সংসার কী করে চালাতে হয়।
হ্যাঁ,
আমি আগের দিন কি আলোচনা করছিলাম।
ঠিক ঠিক।
এবং শনি ঢোকার আগেই আমাদের লাইফে কি হতে পারে, মানে শনি ঢুকলে খারাপ হবে এটা আমরা মানে সোশ্যাল মিডিয়া দেখে দেখে জেনে গেছি, কিন্তু শনি ঢোকার আগে কি হতে পারে, কতটা প্রবলেম হতে পারে তার বার্তাও দিয়েছিলাম, যেটার ফল অবশ্যই মানুষ দেখেছে যে মায়ানমার, হ্যাঁ হ্যাঁ,
আপনার তো পূর্বাভাস ছিল থার্ড কি বলে, থার্ড ইয়েতেই মার্চেই বলেছেন আপনি।
3rd মার্চেই বলা হয়েছিল
এবং তারপরেই কিন্তু আমরা মায়ানমার এবং ব্যাংকক ওই রকম ভয়াবহ বহু যুগের মধ্যে আমি কিন্তু এরকম ভয়ঙ্কর দৃশ্য দেখিনি, নির্মম মর্মান্তিক দৃশ্য।
ব্যাংকক, একদম মানে এই নির্মম। এবং
এবং আপনার ফোরকাস্টটা খুব মানে মারাত্মক ছিল, খুব মারাত্মক ছিল।
আমার নেক্সট প্রেডিকশন বলবো না, আমার যেটা মনে হচ্ছে যে এই মুহূর্তে যে আমরা বিপদের সীমার নিচে আছি এটা কখনোই নয়। মেক্সিকো প্লাস তুর্কি,
হ্যাঁ, আপনি যেটা বলেছেন।
এই দুটো জায়গার উপর দিয়েও কিন্তু বিশাল একটা ঝড় আসতে চলেছে। আমি জানি এই আলোচনাটা করে স্পেশালি কিছু লাভ নেই, অনেকেই বলবেন মেক্সিকোতে আসলে দাদা আমাদের কি যায় আসে, মায়ানমারে আসলেও আপনাদের কিছু যায় আসবে না, কিন্তু আলটিমেটলি তারাও মানুষ, তাদেরও প্রবলেম হয়, তাদেরও খারাপ লাগে।
হ্যাঁ হ্যাঁ, আপনি সবসময় যে একেবারে পাড়ার জ্যোতিষী হতে হবে তাহলে তো টিয়া পাখিওয়ালার লোকের কাছে যাব।
না, একদমই তাই
বি ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোলজার, আমি আপনাকে সেই জায়গায় রেখেছি, কারণ আপনি আপনি আম জ্যোতিষী নন, আপনি ভট্টশালী দেবাচার্য।
না,
এটা ভুলে যাচ্ছেন কি করে?
না না, একদমই। এবং আমার যেটা স্পেশালি মনে হয় যে প্রত্যেকটা মানুষ ওখানে যারা রয়েছেন তারা হয়তো আমার ভাষা বুঝবেন না, তারা হয়তো জানবেন না, কিন্তু এই প্রেডিকশনটা আমাকে প্রমাণ করবে না আমি জ্যোতিষ, আমার জ্যোতিষশাস্ত্রটাকে প্রমাণ করে দেবে যে এটা কত দূর অবধি বলা যেতে পারে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমি এর উপর সাংঘাতিকভাবে বিশ্বাসী এবং সত্যি কথা বলতে ভগবানের প্রতি সাংঘাতিক বিশ্বাসী। ভগবান যদি না থাকতেন তাহলে হয়তো আজকে আমি এখানে থাকতাম না।
এবং তার সঙ্গে এটাও তো বাস্তব যে আপনি বাণিজ্যের কথা বলতে শুরু করেছেন।
বাস্তব
আজকে ব্যবসা বাণিজ্য আমেরিকা কি বলবে তার উপর নির্ভর করে রয়েছে। আমেরিকা রেগে গেলে আমাদের পক্ষে বিপদ, তাহলে সেটা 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 আমেরিকাবাসীর জন্য তো নয়, এটা আমার দেশের জন্যও বটে।
একদম। আমেরিকা রেগে গেলে বিপদ বলেই তো ডোনাল্ড ট্রাম্প চলে আসলেন, যেন বিপদ না হয়।
হ্যাঁ,
হ্যাঁ, কোথাও না কোথাও যেন একটু স্বস্তির আশ্বাস বা নিঃশ্বাস আমরা নিতে পারি। সাধারণ মানুষ কোথাও না কোথাও একটা রিসেশন পিরিয়ডের মধ্যে দিয়ে চলছে, এটা আমার দৃঢ় বিশ্বাস। অর্থনৈতিক জায়গাটা যে খুব বেশি সাংঘাতিক এই মুহূর্তে আমরা ভালো অবস্থায় আছি না, এরকম অবস্থায় ছিলাম না আমরা, কিন্তু আগামী দিন হতে চলেছে একটা 10 তারিখের পর থেকে মানুষ একটু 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 করে ভালো জায়গায় দাঁড়াবে।
পাচ্ছেন না। আগামী মানে কতদিন? একটু একটু করে বাজারটা একটু দাঁড়াবে।
আমি সবশেষে জিজ্ঞেস করি যে ব্যাপারে আপনার পড়াশুনো বিস্তর, এই বাজারটার জন্য আপনাকে বহু রথী মহারথী আপনার কাছে আসেন, শেয়ার মার্কেট সোমবারের জন্য বলছেন ভাই, সোমবারের শেয়ার মার্কেটে কি ইনভেস্ট করবেন নাকি চৈত্র মাসটা যাক?
একদম না, এই মুহূর্তে আমার মনে হয় যে এরকম কোনো ডিসিশন নেওয়াটা উচিত নয়। নতুন করে রিইনভেস্টমেন্টের জায়গাটা যদি হয়, আমার মনে হয় দিন 5-7 মিনিমাম দাঁড়িয়ে যাওয়া উচিত। এই মুহূর্তে চায়নারও কিছু ঘোষণা আছে, যে ঘোষণাগুলো আমাদের লাইফে তার একটা বড় এফেক্ট ফেলতে পারে। গতকাল মার্কেট যতটা ডাউন ছিল প্রায় 300 পয়েন্টের কাছে, আজকেও প্রায় তাই সেম এই কন্ডিশনেই চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই জায়গা থেকে আমার মনে হয় একটু সুস্থির, একটু ধৈর্য ধরাটা ভালো। মার্কেট মার্কেটের জায়গায় থাকবে, পয়সা শেষ হয়ে গেলে তৈরি করাটা অনেক কঠিন।
Thank you very much. এবং আপনাদের বলি যে শেয়ার মার্কেটে খেলতে গেলে এই ভদ্রলোকের কাছে একটুখানি উপদেশ নেবেন, অবশ্যই পেয়েবল, কারণ।